একটি প্রজন্ম যাদের জন্ম হয়েছে 1997 থেকে 2012 সালে, এই প্রজন্মকে ডিজিটাল নেটিভস বলা হয়, কারণ তারা ছোটবেলা থেকেই ইন্টারনেট এবং প্রযুক্তির সাথে পরিচিত হয়েছে। তারা বিশ্বের প্রথম প্রজন্ম যারা সম্পূর্ণ ডিজিটাল প্ল্যাটফর্মে বড় হয়েছে। হ্যাঁ দর্শক, বলছিলাম এমনই একটি প্রজন্মের কথা যারা শুধুমাত্র পৃথিবীতেই নয় বরং নতুন বাংলাদেশের ইতিহাসেও অনেক বড় পরিবর্তন ঘটিয়েছে। এই নতুন বাংলাদেশের ইতিহাসের এক বছরের মাথায় দাঁড়িয়ে আমরা, আর এই নতুন বাংলাদেশের ইতিহাসে যারা পরিবর্তন ঘটিয়েছে তাদেরকে বলা হয় জেনজি বা জেনারেশন জেড। জেনজি বৈচিত্র্যকে প্রাধান্য দেয় এবং নতুনকে স্বাগত জানায়। তাদের এই বৈচিত্র্যময় নতুন চিন্তাভাবনাকে আপনাদের সামনে তুলে ধরতেই আমাদের আজকের আয়োজন the voice of Gen Z, powered by Foodie. স্বাগত জানাচ্ছি আমি আফরিন জান্নাত। ঠিক এক বছর আগে এই জুলাই মাসেই ছাত্ররা স্বৈরশাসনের বিরুদ্ধে আন্দোলনে নেমেছিল রাজপথে। আজকেও ঠিক জুলাই মাস এবং নতুন বন্দোবস্তের কিছু কথা বলা হয়েছে। এই নতুন বন্দোবস্ত কতখানি বাস্তবায়ন হলো সেই বিষয়গুলো আমরা আজকে শুনবো এবং আবারও বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোতে কর আরোপের একটি গুঞ্জন শোনা যাচ্ছে, এই বিষয়টি কি, সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। সেই বিষয়গুলো নিয়ে আলোচনার জন্য আজকে আমাদের মাঝে রয়েছেন ফারহান হাসান বর্ণ, সাবেক সমন্বয়ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং যুগ্ম সদস্য সচিব বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ। বর্ণ, স্বাগত আপনাকে।
জি, ধন্যবাদ একুশে টেলিভিশনকেও।
কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছি। একটি বিষয় আমি খেয়াল করলাম যখন পড়ছিলাম, সাবেক সমন্বয়ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সাবেক কেন?
ধন্যবাদ। প্রথমে শুরু করছি আমাদের জুলাই গণঅভ্যুত্থানের শহীদদের স্মরণে, যাদের জীবনের বিনিময়ে আজকের এই বাংলাদেশ এবং আজকে জুলাইয়ের এক বছর পূর্তি হচ্ছে, মানে আজকে জুলাইয়ের এক বছর পূর্তি, জুলাই মাস। তো সেখানে কথা বলতে গিয়ে আমি বারবার সেই জুলাইতেই হয়তো ফিরে যাব। অ্যাকচুয়ালি আমরা যারা বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ছিলাম, আপনারা জানেন যে এই গণঅভ্যুত্থানের অন্যতম একটা বড় অংশীদার তারা, এবং যখন ঢাকা ইউনিভার্সিটির হলগুলো বন্ধ হয়ে যায় তখন কিন্তু বেসরকারি বিশ্ববিদ্যালয় বিভিন্ন জোন ওয়াইজ এরা অনুযায়ী কিন্তু তারা আন্দোলনকে চালিয়ে নিয়ে গেছে এবং তাদের সাথে প্রতিটি জনবল, মানে শ্রমিক, কৃষক, দিনমজুর, পথশিশু এবং প্রতিটি নাগরিকবৃন্দ তাদের সাথে অংশগ্রহণ করেছে। তো আমরা বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে জায়গাটা, সেটা মূলত এখন পর্যন্ত আমরা ওইভাবে দেখতে পাচ্ছি না। কিন্তু আপনি যেটা বললেন যে সাবেক সমন্বয় কেন, মানে আমরা অ্যাকচুয়ালি মানে আন্দোলনে কেন এসেছিলাম সেটা অনেকেরই ভাবনার বাইরে, যেটা হয়তো স্বৈরাচার হাসিনার ভাবনার বাইরে ছিল যে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের এত বড় একটা কাজ করে ফেলবে। আমাদের কোনো স্বার্থ কিন্তু ছিল না। আমরা আসছিলাম মূলত আমাদের যে ভাইদের উপর তখন আক্রমণ করা হচ্ছিল, আমাদের যে যৌক্তিক দাবি ছিল আমার ভাইদের, সেটার প্রেক্ষিতে। যেহেতু আমরা গণঅভ্যুত্থানের অন্যতম নেতৃত্ব দানকারী ছিলাম, আমরা যখন দেখেছি যে স্বৈরাচার হাসিনার পতন ঘটেছে, আমাদের কিন্তু এইভাবে কোনো আসলে দাবি দেওয়া ছিল না। আমরা কিন্তু আবার সেই আগের লাইফ স্টাইল ফিরে গেছি, পড়াশোনা, এবং একাডেমিক যে লাইফটা ছিল, সেই জায়গা থেকে মনে হয়েছে যে মানে সমন্বয়ক যে ট্যাগটা সেটা আমাদের আসলে দরকার নেই। এবং আমার মনে হয় যে যারা লিস্টেড সমন্বয়ক ছিল তারাও একই রকম, যে তাদের আর সমন্বয়ক পরিচয়টা দরকার নেই। হয়তো নতুন করে যে রাজনৈতিক সিস্টেমটা এটার মধ্যে আমরা নতুন করে যুক্ত হব, কিন্তু আমরা জানি যে এই গণঅভ্যুত্থানের পরে সমন্বয়ক ট্যাগকে ইউজ করে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম অপকর্ম করার চেষ্টা করে যাচ্ছে একটি স্বার্থন্বেষী মহল, সুবিধাবাদী মহল। সেই জায়গা থেকে মানে আমাদের মনে হচ্ছে যে না, আমরা যেহেতু একটা গণঅভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছি, আমরা তখন আমাদের পরিচয় ছিল, সেই পরিচয়টা আর না রাখি, আমরা এখান থেকে সরে এসে নতুন করে আমরা আগাই। এটাই ছিল মূলত আমাদের সাবেক।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনই কি তাহলে এখন বৈষম্যের উৎস হয়ে উঠল কিনা?
ঠিক ওইরকম করে না, আপনারা জানেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গণঅভ্যুত্থানের প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্মে প্রতিটি মানুষ কিন্তু এই গণঅভ্যুত্থানে যুক্ত হয়েছে এবং একটা জনবিস্ফোরণের তৈরির মধ্য দিয়ে কিন্তু এই মানে বিপ্লব সংঘটিত হয়েছে।
এই প্রশ্নটি আমি কেন করলাম আমি একটু বলি। আমরা কিছুদিন আগে দেখলাম যে এনসিপির একজন নেত্রী উমামা ফাতেমা, তিনিও একটি ফেসবুক পোস্টের মাধ্যমে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে সরে দাঁড়িয়েছেন। এই কারণে আমি প্রশ্নটি আপনাকে করেছি।
আসলে গণঅভ্যুত্থান পরবর্তী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হয়তো অনেক আশা আকাঙ্ক্ষা ছিল, মানে মানুষের অনেক আশা আকাঙ্ক্ষা ছিল তার প্রতি যে এই ব্যানার জনগণকে এক করবে এবং সব রকম ফ্যাসিবাদী শক্তিকে এক করে কাজ করবে। কিন্তু মানে যেহেতু গণঅভ্যুত্থান পরবর্তী অনেক ক্রাইসিস থাকে, সেই জায়গা থেকে আমার মনে হয়েছে যে অবশ্যই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা অর্গানোগ্রামে ছিল তাদের একটা ব্যর্থতা আছে, যে ঠিকঠাকভাবে মানে যারা বিপ্লবীরা ছিল তাদেরকে পেট্রোনাইজ করতে পারেনি এবং যতটুকু আসলে গণতান্ত্রিক চর্চা দরকার ছিল সেটা তারা করতে পারে নাই। এবং আমার যেটা ব্যক্তিগত মানে অভিপ্রায়, যেটা মানে আমি যেটা দেখেছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন নতুন করে অর্গানোগ্রামের মধ্য দিয়ে আসলে পথ চলা শুরু করলো, তখন মানে পাবলিক ইউনিভার্সিটির যারা ছিলেন সেখানে তাদের ওইভাবে কোনো অবদান ছিল না। এবং আমরা যারা বেসরকারি মানে সমন্বয়ক বা যারা ছিলাম আর কি নেতৃত্বে, আমরাই কিন্তু এই মানে পরবর্তী কার্যক্রমগুলো করেছি, বিভিন্ন রকম সেলের দায়িত্ব, বিভিন্ন রকম থানাগুলা জেলাগুলা তে যাওয়া, কমিটি সংগঠিত করা, এই কাজগুলো আমরা করেছি। কিন্তু আমরা দেখতে পেয়েছি যে আমাদের যে জায়গাটা, আমাদের যে আসলে অবস্থানটা ছিল জুলাইয়ের অবদান এবং পরবর্তী সাংগঠনিক কাজকর্ম, সেই জায়গাটা কিন্তু আমাদেরকে দেওয়া হয় নাই। এবং আপনারা জানেন যে আমাদের এনসিপি, বাংলাদেশ জাতীয় নাগরিক পার্টি যেটা, সেটা তৈরি হয়েছে কিন্তু গণ অভ্যুত্থানের প্ল্যাটফর্ম হিসেবেই এবং স্টেক হোল্ডার হিসেবেই।
জাতীয় নাগরিক পার্টি
কিন্তু আলটিমেটলি আমরা যেটা দেখেছি যে আমরা যারা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ছিলাম তাদেরকে কিন্তু ওইভাবে এখানে এঙ্গেজ করা হয় নাই। আবার উল্টো দিকে দেখতে পাচ্ছি যে যারা গণঅভ্যুত্থানে কোনো আন্দোলনই করে না, এরকমও অনেক মানুষকে আমি দেখেছি বা নোটিশ করেছি যারা এনসিপির অনেক বড় পদ হোল্ড করে বসে আছে। তো যেটা অবশ্যই আমাদের সাথে একটা বিশাল বৈষম্য।
কিন্তু কেন বেসরকারি বিশ্ববিদ্যালয়কে সাইড করলো এনসিপি, বা কেন সুবিধা পাচ্ছে না বেসরকারি বিশ্ববিদ্যালয় তাদের কাছ থেকে?
অ্যাকচুয়ালি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের যে জায়গাটা, তারা কিন্তু সেটা জুলাই দেখিয়েছে যে তারা কিভাবে মানে স্বৈরাচারের বিরুদ্ধে কিন্তু বুক পেতে দাঁড়াতে পারে। এবং
সেক্ষেত্রে তো একাত্ম থাকার কথা ছিল।
এখানে একটা মানে পাবলিক প্রাইভেট একটা বাইনারি তৈরি করা হয়েছে যে পাবলিক বেসরকারি বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীরা অনেক বেশি রাজনীতি সচেতন, প্রাইভেট ইউনিভার্সিটির ছেলেপেলে হয়তো সচেতন না। তাদের এই জায়গা থেকে মনে হয়েছে যে না, তাদেরকে ওইভাবে স্পেস
সেক্ষেত্রে তো নতুন বন্দোবস্তের কথা বলা হচ্ছে, নতুন বন্দোবস্তে তো বৈষম্য থাকবে না, তাহলে তো এখানেও বৈষম্যের তৈরি হচ্ছে।
বৈষম্য অবশ্য হচ্ছে অনেক ক্ষেত্রেই, যেটা নিয়ে আসলে আমরা কথা বলে যাচ্ছি এখন পর্যন্ত। এবং যে বিপ্লবের পরে যে প্রতিবিপ্লব আসছে, এখন পর্যন্ত প্রতিবিপ্লব আসার কারণটা কি? আপনি যখন একজন প্রকৃত বিপ্লবীকে তার যথাযোগ্য মূল্যায়ন করতে পারবেন না, তাকে সেই স্পেসটা দিতে পারবেন না, তাকে আপনারা তার খোঁজখবর রাখতে পারবেন না, তখন কিন্তু অনেক সুবিধাবাদী দল চাটুকাররা কিন্তু এই জায়গায় চলে আসবে এবং তারা কিন্তু জুলাইটাকে ফ্যাকাশে করে তুলবে। কিন্তু এটাই কিন্তু এই মুহূর্তে হচ্ছে যে যারা প্রকৃত বিপ্লবী ছিল, যারা অ্যাকচুয়ালি মানে নিজের ত্যাগ স্বীকার করে দেশের স্বার্থে কাজ করতে পারে, কাজ করে আসছে, তাদেরকে ওইভাবে মূল্যায়ন করা হচ্ছে না। এবং যারা অ্যাকচুয়ালি মানে ভাই ব্রাদার সিন্ডিকেটের মধ্যে যারা আছে, যারা চাটাচাটি করতে পারে, যারা সুবিধা দিতে পারে, এদেরকেই নানাভাবে বিভিন্ন জায়গায় স্পেস দেওয়া হচ্ছে, সুবিধা নেওয়া হচ্ছে।
সুবিধা নেওয়ার চেষ্টা তাহলে এখনো হচ্ছে।
এবং
এবং আপনি গণতান্ত্রিক চর্চার বিষয়ে কথা বলছিলেন, আপনি এখন আছেন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদে, সেখানে কি গণতান্ত্রিক চর্চা ঠিকভাবে করতে পারছেন?
আমরা আশাবাদী যে বৈষম্য বিরোধী ছিল মানে গণ অভ্যুত্থানের প্ল্যাটফর্ম, সেখানে হয়তো ওইভাবে মানে সাংগঠনিকভাবে আমরা আগাইতে পারি নাই, এখানে সব রকম মানুষের অবস্থান ছিল। আর আমি এখন যেখানে আছি বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ, যেটা অবশ্যই বাংলাদেশের যে গণকাঙ্ক্ষিত ছাত্র রাজনীতি ছিল, আমরা যেটার জন্যই 24-এ দাঁড়িয়েছি, আন্দোলন করেছি এবং নতুন যে একটা রাজনৈতিক স্বপ্ন দেখেছি সেটাকে বাস্তবায়ন করার জন্য আমাদের এই ছাত্র সংসদের পথ চলা। এবং আমি দৃঢ় আশাবাদী যে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ যদি নিঃস্বার্থভাবে এবং ইনক্লুসিভভাবে কাজ করতে পারে, তাহলে আমরা আগামী বাংলাদেশে একটা বিশাল জায়গা ধরতে পারবো এবং মানুষের হৃদয় জয় করতে পারবো।
জি, আপনি নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলছিলেন, সেই প্রসঙ্গগুলো নিয়ে কথা বলবো, তবে এই মুহূর্তে নিয়ে নিব ছোট্ট একটি বিরতি। প্রিয় দর্শক, এই পর্যায়ে নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। বিরতির পর আবারও ফিরবো the voice of Gen Z powered by Foodie অনুষ্ঠানে, ততক্ষণ আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন the voice of Gen Z powered by Foodie অনুষ্ঠানটি। আবারও ফিরে যাচ্ছি আলোচনায়। বিরতিতে যাওয়ার আগে যে কথাটি আমরা বলছিলাম, নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলছিলাম। নতুন রাজনৈতিক বন্দোবস্ত কি বাংলাদেশে আদৌ সম্ভব বলে মনে হচ্ছে আপনার কাছে? এই যে বিভিন্ন রাজনৈতিক দলগুলোর মধ্যে আমরা অনৈক্য দেখছি, সেই অনৈক্য সত্ত্বেও কিভাবে আমরা নতুন রাজনৈতিক বন্দোবস্তের দিকে এগিয়ে যাব?
অন্তর্বর্তীকালীন সরকার যে মতানৈক্য কমিশন গঠন করেছে, সেখানে সবসময় জনগণের রিপ্রেজেন্টেটিভ হিসেবে রাজনৈতিক দলকেই টানা হচ্ছে, রাজনৈতিক দলকেই ডাকা হচ্ছে, রাজনৈতিক দলের মধ্যেই মতানৈক্য তৈরি করা হচ্ছে। কিন্তু যে সাধারণ জনগণ বিভিন্ন এরিয়ায় নেতৃত্ব দিয়েছে, আপনি তাদের কথা কখনো শুনতে পেয়েছেন? শুনতে পারেননি। এবং সরকার এই জায়গায় ব্যর্থ যে যাদের নেতৃত্বে, যাদের অংশগ্রহণে গণঅভ্যুত্থান হয়েছে, তাদের কাছে সরকার এখন পর্যন্ত পৌঁছাতে পারে নাই। এটা একটা বিশাল বড় বৈষম্য বলে মনে করি। কারণ আপনারা জানেন যে রাজনৈতিক দলগুলো সবসময় সংগঠিত হয় জনগণের অধিকার আদায় করার জন্য, কিন্তু আমরা যেটা দেখে আসছি বিগত বছরগুলোতে যে তারা ছলে বলে জনগণের অধিকারকে হরণ করেছে। রাজনৈতিক নেতাদের উদ্দেশ্যই থাকে যে অসৎ উপায়ে সে অনেক কিছু করতে চায় এবং জনগণকে ডমিনেট করতে চায়।
কিন্তু একজন নেতাও তো দরকার। একজন নেতা ছাড়া, একটি রাজনৈতিক বন্দোবস্ত ছাড়া একটি দেশ কিভাবে চলবে?
প্রকৃতপক্ষে আমরা তো মানে বিগত সময়গুলোতে দেখে আসছি যে যেই নেতা হয়েছে সেই তার হচ্ছে ব্যক্তিগত স্বার্থ হাসিল করার জন্যই সবসময় কাজ করে গেছে, কিন্তু জনগণের যে অভিপ্রায় সেটাকে তারা কখনো ধারণ করে না এবং জনগণ কি চায়, জনগণ কি যে চাওয়া সেটা তারা ওন করতে পারে নাই। এই জুলাইকে রাজনৈতিক দলের নেতৃত্ব হয়েছে কেন তারা বারবার জুলাইয়ের
কিন্তু জুলাইয়ের নেতৃত্বে যারা ছিলেন তারাই তো রাজনৈতিক দল গঠন করেছেন।
দল গঠন করেছে, কিন্তু এর বাইরেও একটা বিশাল সংখ্যক আছে। জুলাই ছিল জনবিস্ফোরণ, মানে জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল। এখানে আমি যেটা বিশ্বাস করি, আমি একজন সমন্বয়ক বৈষম্য ছাত্র আন্দোলনের, আমার মনে হয়েছে যে আমার কথাই সবাই আসে নাই বা তাদের কথাই সবাই আসে নাই, সবাই আসছে দেশের মধ্যে যে একটা ফ্যাসিবাদী ব্যবস্থা কায়েম করা হয়েছিল, যে মানে ন্যায্য অধিকারের দাবিতে যখন আন্দোলন করতেছিল, যখন তাদের উপর আক্রমণ করা হচ্ছিল, যখন আবু সাইদকে গুলি করা হচ্ছিল, মানুষ তখনই কিন্তু নেমে আসছে। সো আমার মনে হচ্ছিল এটা, আমার যেটা বিশ্বাস, এটা একটা জনবিস্ফোরণ, জনগণ স্বতঃস্ফূর্তভাবে এখানে অংশগ্রহণ করেছে।
এখন কি জনগণকে বাদ দিয়ে সেই প্রচেষ্টা চলছে?
আমরা তো সেটাই দেখতে পাচ্ছি যে জনগণের কাছে আসলে যাওয়া হচ্ছে না, উল্টো যাওয়া হচ্ছে কোথায়? রাজনৈতিক ব্যক্তিবর্গের কাছে, যারা আসলে জনগণ, মানে আমি যেটা বিশ্বাস করি এখন পর্যন্ত যে বাংলাদেশে ওই লেভেলের রাজনীতি এখন শুরু হয় না যে যারা অ্যাকচুয়ালি জনগণের ম্যান্ডেট নিয়ে মানে রাজনীতি করবে। সবারই মানে অসৎ উদ্দেশ্য। আপনি বিভিন্ন এরিয়াতে যান, রাজনীতিবিদ মানেই মানুষের চোখে সে হচ্ছে কি লুণ্ঠনকারী, দুর্নীতিবাজ, এটাই আমরা দেখে আসছি বিগত সময়গুলোতে।
আপনি রাজনৈতিক দলের কথা বলছিলেন, জুলাইয়ের পরে কিন্তু আমরা দেখলাম যে রাজনৈতিক দল নতুন করে গঠন হচ্ছে। এখন বর্তমানে 147টা রাজনৈতিক দল। এতগুলো রাজনৈতিক দলের কি আসলেই দরকার আছে?
আসলে আমি কিন্তু মানে আগে বলে আসছি যে রাজনৈতিক দল মানেই বিভিন্ন রকম সুবিধা নেওয়া যায়, অনেক বড় পাওয়ার হোল্ড করা যায়, অনেকেই তো পাচ্ছে।
সুবিধা পাচ্ছে নিশ্চয়ই, সুবিধা পাওয়ার জন্যই তাহলে রাজনৈতিক বন্দোবস্তে যুক্ত হচ্ছে।
এখন অনেকেই আছে জনগণের ম্যান্ডেট নিয়ে রাজনীতি করতে চায়, প্রকৃত অর্থে জনগণের কল্যাণ সাধন করতে চায়, দেশের জন্য কাজ করতে চায়।
এই সরকারটি তো জনগণের ম্যান্ডেট নিয়ে এসেছে, সবার সমর্থন নিয়ে এসেছে, তাহলে সেই সরকার এখন জনগণের কথা শুনছে না আপনি বললেন।
কিন্তু আমার যেটা মনে হচ্ছে যে সরকার অনেক বেশি প্রতিবন্ধকতা সে ফেস করছে, এবং যেহেতু একটা গণঅভ্যুত্থান পরবর্তী সরকার, সে যে রাজনৈতিক দলের সাপোর্ট দেওয়ার কথা ছিল তারা সেটা পাচ্ছে না সরকার থেকে। এবং আমার মনে হচ্ছে যে সরকারের যে সিদ্ধান্ত সেখানে অনেকগুলা ভুল তারা করছে, কারণ এই সরকার কিন্তু জনগণের ম্যান্ডেট দ্বারা প্রতিষ্ঠিত সরকার। এই সরকার কেন বারবার রাজনৈতিক দলের কাছে ফিরে যাবে সংস্কার আলাপে? সংস্কার কি সেটা তো আমরা জানি। সংস্কার কি? সংস্কার তো জনগণের অভিপ্রায়, জনগণ কি চেয়েছে সেটা কিন্তু সরকার জানে।
সংস্কারের প্রশ্ন তো আমরা শুনছি, কিন্তু এই যে প্রায় এক বছর হতে চললো, আমরা কি সংস্কার দেখেছি আসলে?
ওই যে সরকার বারবার নানা রকম দলের কাছে যাচ্ছে এবং সেখানে তারা বাধার সম্মুখীন হচ্ছে।
কিন্তু সেখানে তো দলগুলোর অভিযোগ রয়েছে যে সরকারের কাছ থেকে তারাও ঠিকভাবে কোঅপারেশন পাচ্ছে না।
সেটা অবশ্য ঠিক, কারণ সরকার, আমার যেটা মনে হচ্ছে সরকার বারবার যদি জনগণের প্রতিনিধি রাজনৈতিক দলদের কাছেই যায়, সেক্ষেত্রে সে জনগণের যে অভিপ্রায় সেটা কি করে শুনবে?
জনগণের অভিপ্রায় শোনার উপায় কি?
জনগণের সাথে যাওয়া, জনগণের সাথে মেশা, জনগণ কি চাই সেটা তো আমরা বলেই দিয়েছি। জনগণ এই পুরো সিস্টেমের পরিবর্তন চেয়েছে, যে সিস্টেম তার অধিকারকে ক্ষুণ্ণ করছে, যে সিস্টেম মানে দেশে একটা অসমতা অন্যায্য ব্যবস্থা তৈরি করছে। জনগণ কিন্তু বলেছে যে তারা সংস্কার কি চায়, তারা সংস্কার চায় যে সংবিধানকে পুঁজি করে তাদের মানবিক অধিকার ক্ষুণ্ণ করা হচ্ছে, সেই সংবিধানে তার পরিবর্তন চায়।
এটা জনগণ বলেছে সংবিধানে পরিবর্তন চায়,
আমরা তো দেখতে পাচ্ছি যে সংবিধানের নাম করে যে জায়গাটা তৈরি করা হয়েছে সেটা কিন্তু জনগণের অধিকার আদায় হচ্ছে না।
অধিকার আদায় হচ্ছে না একটা আলাদা বিষয়, এবং জনগণ বলেছে বিষয় দুটো কিন্তু ডিফারেন্ট।
বিষয়টা তো ওইরকমই যে আমরা একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত চেয়েছিলাম এবং ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ, মানে বিগত
তো এটা কি সংবিধান পরিবর্তন করলেই নতুন রাজনৈতিক বন্দোবস্ত তৈরি হবে?
আমার যেটা মনে হচ্ছে যদি গণ অধিকার পরিষদ নির্বাচনের মাধ্যমে যদি গণকাঙ্ক্ষিত এবং জনগণের আশা আকাঙ্ক্ষাকে ব্যক্ত করে পুঁজি করে যদি রাজনৈতিক দলগুলো ঐক্যমত্য হতে পারে, অ্যাকচুয়ালি জনগণ কী চায়, জনগণের আসলে চাওয়া কি, তাহলে মনে হয় যে সংবিধানের যে ইয়াটা মানে জনগণের যে চাওয়াটা সেটাকে আসলে মানে ইয়া করা হবে আর কি, প্রকাশ করা হবে।
আপনার কি আসলেই মনে হয় যে সংস্কার প্রশ্নে রাজনৈতিক দলগুলো ঐক্যমতে পৌঁছাতে পারবে?
আমার মনে হয় না, কারণ এখানে আমরা দেখতে পাচ্ছি যে সবথেকে বড় রাজনৈতিক দল তারা সেই একই কাঠামোর মধ্য দিয়ে দেশের ক্ষমতা আসতে চাচ্ছে।
নতুন দলগুলোও কি সেই কাঠামোর মধ্যে ঢুকে যাচ্ছে না?
নতুন দলগুলো অবশ্য ঢুকে যাচ্ছে, কিন্তু তারা অ্যাকচুয়ালি এখনও নিরুপায় যে তারা আসলে কিছু করতে পারছে না। এবং আমার যেটা মনে হয় যে আমি যদি এনসিপির কথাই বলি, এনসিপি কিন্তু সংস্কার বিষয়ে কিন্তু একমত পোষণ করছে সব কিছুই, যেটা হয়তো অন্য বড় বড় দলগুলো চাচ্ছে না। তো সেখানে তারা একটা বাধার সম্মুখীন হচ্ছে।
কিন্তু বড় বড় দলগুলো তো একবারও বলেনি যে আমরা সংস্কার চাই না। তারা বলছে তারা নির্বাচন চায়।
আমরা তো দেখে এসেছি না, নির্বাচনের জন্য তো গণঅভ্যুত্থান হয় নাই, নির্বাচন তো আমরাও চাই, কিন্তু একটা বেসিক যে সংস্কারের কথা আমরা বলে আসছি, যে মানে
নির্বাচন ছাড়া আপনি জনগণের মতামত নেবেন কিভাবে?
যে রাষ্ট্রীয় অর্গানগুলোকে পুঁজি করে বিগত 17 বছর স্বৈরাচার হাসিনা তার রাজত্ব টিকিয়ে রাখছে, প্রতিটি মানে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে দলীয়করণ করা হয়েছে, সেই জায়গা থেকে জনগণ তো নিশ্চয়ই এই মানে সিস্টেম বা এই যন্ত্রের মধ্যে দিয়ে আবার কোনো দলকে ক্ষমতায় আনবে না। তারা অ্যাকচুয়ালি পরিবর্তন চায়, যে পরিবর্তনের মধ্য দিয়ে তারা আগামীর বাংলাদেশকে আসলে দেখতে পাবে।
পরিবর্তন নিয়ে কথা বলবো, তবে এই পর্যায়ে নিয়ে নিব আরও একটি বিজ্ঞাপন বিরতি।
জি,
প্রিয় দর্শক, এই পর্যায়ে নিয়ে নিচ্ছি আরও একটি বিজ্ঞাপন বিরতি। বিরতির পর আবারও ফিরব the voice of Gen Z powered by Foodie অনুষ্ঠানে, আমাদের সাথেই থাকুন।
প্রিয় দর্শক, বিরতির পর আবারও আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা দেখছেন the voice of Gen Z powered by Foodie অনুষ্ঠানটি। আবারও ফিরে যাচ্ছি আলোচনায়। বিরতিতে যাবার আগে আমরা কথা বলছিলাম পরিবর্তন নিয়ে, নতুন রাজনৈতিক বন্দোবস্তের বিষয়গুলো নিয়ে। পরিবর্তন কিভাবে দেখতে চান, কিভাবে পরিবর্তন হলে সেটি বাংলাদেশের জন্য ভালো হবে বলে মনে করেন?
আমার যেটা বিশ্বাস যে জনগণ যে কারণে গণঅভ্যুত্থানে নেমে এসেছিল, তাদের যে চাওয়া পাওয়া ছিল, যে গণ আকাঙ্ক্ষা ছিল, সেটাকে সরকারের নিখুঁতভাবে আসলে যাচাই বাছাই করা, যে সরকার মানে জনগণ কি চায় সরকারের কাছে এবং এই দেশের কাছে। এবং আমরা আসলে বিশ্বাস করি যদি জনগণের ওই জায়গাটা সরকার দিতে পারে, তাহলেই মানে আগামীর বাংলাদেশের যে স্বপ্ন তারা দেখেছে তারা সেটাকে আসলে ধারণ করতে পারবে। এবং যে পরিবর্তনের কথা বললেন, যে পরিবর্তন তো আসলে তারা সব ক্ষেত্রেই চায়। যখন একজন নাগরিক সামান্য কাজের জন্য ইউনো অফিসে যাচ্ছে কিংবা হচ্ছে ইউনিয়ন পরিষদে যাচ্ছে, সেখানে তার কি বলে তাকে এখানে মানে ঘুষ দিতে হচ্ছে নানাভাবে, এবং এটাই তো হচ্ছে
এখনো ঘুষ দিতে হচ্ছে? তাহলে নতুন বন্দোবস্ত আসলো কিভাবে?
ওই যে সরকারি সীমাবদ্ধতা, সরকার ল অ্যান্ড অর্ডার ওইভাবে বাস্তবায়ন করতে পারছে না তৃণমূলে স্থানীয় পর্যায়ে।
তবে কি জুলাইয়ের এত রক্তপাত বৃথা গেল?
আমরা তো দেখতেই পাচ্ছি যে জুলাইয়ের যে বিপ্লব ছিল সেটা প্রতি বিপ্লবের দিকে ধাবিত হচ্ছে। কিন্তু আমার বিশ্বাস যদি
প্রতি বিপ্লব মানে তো আরও একটি রক্তপাত।
আমারও তো সেটাই মনে হচ্ছে যে মানে প্রতি বিপ্লবের দিকেই যাচ্ছে। এবং আমি বিশ্বাস করি যদি যে রাজনৈতিক দলগুলা এই জনগণের রক্তের উপর দিয়ে প্রতিষ্ঠিত হয়েছে এবং ক্ষমতা আসতে চাচ্ছে, তারা যদি জনগণের সেই জায়গাটা দিতে না পারে, তাহলে হয়তো আগামী 10 বছর 5 বছর আরেকটা গণ অভ্যুত্থান ঘটতে পারে। এটা আমার নিজস্ব মতামত আর কি।
জি, বুঝতে পেরেছি। এবার আমরা একটু অন্য প্রসঙ্গে যাই। আমরা গুঞ্জন শুনছিলাম বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোতে আবারও কর আরোপের একটি ইস্যু এসেছে, এই বিষয়টি নিয়ে যদি একটু বলেন।
আপনারা জানেন যে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের প্রথম ভ্যাট আরোপের চেষ্টা করা হয়েছিল 2015 সালে। তখন আমাদের যারা সিনিয়র ছিল তারা ক্যাম্পাস ওয়াইজ বা তখন একটা বিশাল বড় মানে প্রোটেস্ট ঢাকাতে হয়েছিল। তো তার প্রেক্ষিতে এই জায়গা থেকে সরে যায় সরকার। কিন্তু আবার আমরা দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগ আমলের মানে পাশ হওয়া একটা কর, যেটাকে হচ্ছে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা চালানো হচ্ছে এবং হাইকোর্টে রিট করা হয়েছে শুনেছি যতটুকু। বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এখন কিন্তু রাজনীতি সচেতন অনেক বেশি। বিশেষ করে আমি একটা জিনিস লক্ষ্য করেছি বা আপনারাও করেছেন যে জুলাইয়ের আগে এবং জুলাইয়ের পরে, জুলাইয়ের আগে যেহেতু আমরা বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অনেক বেশি রেস্ট্রিকশন ফিল মানে ফেস করি ক্যাম্পাস ওয়াইজ। আমরা যখন জুলাই গণঅভ্যুত্থানের আন্দোলন শুরু করি ক্যাম্পাস ওয়াইজ, তখন কিন্তু মানে ভার্সিটি থেকে অনেক বেশি প্রেশার বা চাপের সম্মুখীন হয়েছি। সেই জায়গা থেকে মানে মনে হয়েছে যে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এখন পর্যন্ত মানে বিভিন্ন রকম ন্যাশনাল ইস্যু, যে কোনো রকম ইস্যুতে তারা ক্যাম্পাস ওয়াইজ আন্দোলন করছে, প্রোটেস্ট করছে, নিজের অধিকার আদায় নিয়ে কাজ করে যাচ্ছে। তো মনে হয়েছে যে এই যে 10% কর আরোপের যে অপচেষ্টা, সেটার বিরুদ্ধেও তারা এখন পর্যন্ত সচল এবং তারা বিশ্বাস করে যে অন্তর্বর্তীকালীন সরকার জনগণের সরকার, শিক্ষার্থীদের সরকার, এই যে একটা অপচেষ্টা চালানো হচ্ছে তারা এটার এগেনস্টে দাঁড়াবে এবং জনগণের যে বা শিক্ষার্থীদের যে চাওয়া, সে চাওয়া নিয়ে কাজ করবে।
শিক্ষার্থীদের চাওয়া নিয়ে কাজ করুক, এটা আমাদেরও প্রত্যাশা থাকবে। যেহেতু জুলাই মাস, এক বছর পরে এসে আমরা আসলে কি পেলাম এবং ভবিষ্যৎ বাংলাদেশকে কিভাবে দেখতে চান?
ভবিষ্যৎ বাংলাদেশের যে চাওয়া পাওয়াটা সেটা তো আসলে স্বপ্ন অনেক,
আমরা এখন কি পেয়েছি এক বছর পরে এসে এই জায়গায় দাঁড়িয়ে?
হয়তো অনেক কিছু পেয়েছি আবার অনেক কিছু পাই নাই, বাট আমরা এখন আশাবাদী যে হয়তো একটা পরিবর্তন সম্ভব, যদি এখন পর্যন্ত সব রকম রাজনৈতিক দল, সব রকম স্টেক হোল্ডার যারা এখন পর্যন্ত জুলাইকে নিয়ে কাজ করে যাচ্ছে, আমি মনে করি তারা যদি জনগণের অ্যাকচুয়াল যে জায়গাটা, যে সব কর্নারটা, যে অভিপ্রায়টা যদি ধরতে পারে, অ্যাকচুয়ালি জুলাই কেন হয়েছিল সেটা তো আমরা সবাই জানি। তো আমরা মনে করি আমরা যদি জুলাইকে ওন করতে পারি, জুলাই রাজনীতি করতে পারি, একই সাথে একাত্তরকে যদি আমরা ওন করতে পারি, আমরা বিশ্বাস করি আমরা একাত্তরকে ওন করি, তাহলেই আমরা আগামীর বাংলাদেশে একটা বিশাল বড় পরিবর্তন আনতে পারবো বলে বিশ্বাস করি।
আমাদেরও সেই প্রত্যাশাই থাকবে পরিবর্তন আসুক এবং সেই পরিবর্তনটা সকলের জন্য মঙ্গলজনক হোক।
জি জি
ধন্যবাদ আপনাকে এতক্ষণ আমাদের মাঝে সময় দেওয়ার জন্য।
জি, আপনাকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের the voice of Gen Z powered by Foodie অনুষ্ঠানটি। আমি আফরিন জান্নাত আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে আবারও আগামী পর্বে ঠিক একই সময়ে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায় আমাদের পরবর্তী অনুষ্ঠানগুলোর সাথে।